তা আমি দেখেছি যে অত্র অঞ্চলের সৈয়দ মাসুদ রুমি ছিল বিএনপির একজন নেতা, যা জিয়া পরিবারের সাথে সম্পৃক্ত ছিল। এখন তারই ছেলে সৈয়দ মেহেদী আহমেদ রুমি কুষ্টিয়া ৪ আসন থেকে বারবার নির্বাচিত হয়েছে এবং কুষ্টিয়া জেলা বিএনপির সভাপতি ছিলেন। লোকটা মোটামুটি রাজনীতির সাথে এতই সম্পৃক্ত যে সৎ, সঠিক এবং ভদ্র একজন লোক, যার তুলনা হয় না। কুষ্টিয়া জেলায় যে সমস্ত বিএনপি সংগঠন, যে বিএনপি সংগঠন আছে, এটা টিকিয়ে রাখছে সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আমার মনে হয় উনি যদি না থাকতো তাহলে বিএনপি সংগঠন কুষ্টিয়া জেলায় টিকা খুবই অসম্ভব হয়ে যেত। আমি জায়গায় জায়গায় যেয়ে দেখেছি, তার সাথে যেয়ে দেখেছি, কেন্দ্রে যেয়ে দেখেছি, প্রত্যেকটা মিটিংয়ে যেয়ে দেখেছি যে উনি তারেক রহমানের এবং কেন্দ্রের সমস্ত কাজকর্ম এত সুন্দরভাবে করেছে যা আমাদেরই পছন্দ হচ্ছে। গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে সে বড় বৃদ্ধ প্রণেতা, তারপরে দেখা যাচ্ছে যে একদম গরিব যারা খেটে খায়, ভ্যান চালক, রিক্সা চালক, মাঠে যারা দিনমজুরের কাজ করে, তাদের সাথে যে আচরণ সে করেছে, যে ভদ্রতা সে দেখিয়েছে, এই ভদ্রতার কোনো তুলনা আমি দেখি না, অন্য কারোর কোনো নেতাকে আমি দেখি নাই। কারণ আপনি বৃদ্ধের কথা বলছেন, রাজনীতিবিদরা সবে মাত্র আমার মনে হয় ৭৫-৭৬ বছর বয়সে, এটা কিন্তু খুব রাজনীতিবিদদের জন্য বেশি বয়স না। এখন রাজনীতিবিদদের জন্য আমার মনে হয় এটাই শুরু বয়স, কারণ এখন তারা সমস্ত কিছুর হাল ধরতে পারবে। সমস্ত আমাদের মধ্যে যেমন উগ্র মেজাজ আছে, তরুণরা উগ্র মেজাজ আছে, এ করবো ও করবো, বিভিন্ন কিছু করে ফেলা দিতে পারবো, কিন্তু ওরা যে একটা কিছু করতে গেলে ধীরে চিনতে সুন্দর মস্তিষ্কে আমাদেরকে বোঝাতে পারবে। আমার মনে হয় সে জিনিসটা মেহেদী রুমির মধ্যে আছে এবং মেহেদী রুমি পারবে, এটা আমার শতভাগ বিশ্বাস। আমার এলাকায় আমি যতটুকু দেখেছি, আমার এলাকায় যতটুকু দেখেছি, কুমারখালী খোকসা দিয়ে আমি তার প্রত্যেকটা মিটিংয়ে দেখেছি, জনগণ তার প্রতি এত আকাঙ্ক্ষা, এত ভালো যে আমার মনে হয় যে সরাসরি যদি কেন্দ্র থেকে কোনো নেতা যায়, তারপরেও সৈয়দ মেহেদী আহমেদ রুমি ওই এলাকার যে রত্ন, এই রত্নকে উপেক্ষা করে কেন্দ্রের কোনো নেতাকে দেখার মতো টাইম হয়তো তার। খোকসা কুমারখালীর যে তরুণ একজন লোক আসছে, নাম তার শেখ সাদি। আমি নিজেও তাকে দেখেছি যে মাহবুবুল আলম হানিফের কয়েকটা মিটিংয়ে। এখন এই সমস্ত আমাদের এলাকার, যেহেতু এটা এলাকা ভিত্তিক পল্লী এলাকা, সেখানে অনেকেই মিটিংয়ে জড়িত থাকে এবং ওগুলো তারা অনেকেই দেখে এবং আমাকে নিজেও দেখিয়েছে যে দেখেন এই কন্ডিশন, তার পোস্টারও আমার কাছে আছে প্রমাণ সহ। হ্যাঁ, হুম,
জনাব আমিনুল মোল্লা, আপনাকে একটা কথা বলে রাখি, আপনি জনাব শেখ সাদী সম্পর্কে যে কথাটি বললেন যে আওয়ামী লীগের কোনো মিটিংয়ে দেখেছেন, অর্থাৎ মাহবুবুল আলম হানিফের সাথে দেখেছেন, আর আমি এই প্রশ্নের জবাবটা আমি জনাব শেখ সাদীর পক্ষ থেকে দিয়ে দিতে চাই।
হ্যাঁ,
সেটি হচ্ছে যে কুষ্টিয়া জেলা সমিতি, এইটার কুষ্টিয়া জেলা সমিতিতে আসলে কোনো আওয়ামী লীগ এবং বিএনপির সমিতি নয়, এটি কুষ্টিয়া জেলাবাসীর সমিতি।
হুম,
সেই সমিতির কোনো একটি প্রোগ্রামে জনাব শেখ সাদী ওখানে দাঁড়িয়েছিলেন, জনাব মাহবুবুল আলম হানিফ, ফ্যাসিস্ট সরকারের সেই প্রভাবশালী নেতা, ওই সময় সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সুবাদে মাহবুবুল আলম হানিফ দাওয়াত পেয়েছিলেন সেই কুষ্টিয়া জেলা সমিতির সেই প্রোগ্রামে। সেখানে দল মত নির্বিশেষে কুষ্টিয়াবাসীর মিলন মেলা ঘটেছিল। সেই জায়গায় একটা ছবি উঠতেই পারে বা উঠে যেতেই পারে। এটি রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত করাটা আমার মনে হচ্ছে ঠিক হয়নি। তবে আমি যে প্রশ্নটি আপনার কাছে রেখে যেতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি একজন বয়োজ্যেষ্ঠ, বয়োবৃদ্ধ এবং কি বলে বিজ্ঞ প্রবীণ নেতা হিসেবে বিএনপির রাজনীতি যে কুষ্টিয়াতে যে বিভাজনের রাজনীতি সৃষ্টি হয়েছে, যে কি বলে গ্রুপিংয়ের রাজনীতি সৃষ্টি হয়েছে, সেই গ্রুপিংকে নিরসন কিন্তু তিনিই করতে পারতেন। তিনিই সমস্ত নেতৃবৃন্দকে একসাথে করে, সমস্ত গ্রুপকে একসাথে করে, তাদের সমস্ত ভুল বোঝাবুঝিকে নিরসন করে একটি প্ল্যাটফর্মে এনে একাট্টা করে বিএনপিকে সামনে এগিয়ে নিতে পারতেন। এই ভুল আপনি কি মনে করেন যে মেহেদী রুমির আছে কিনা?
আমার মনে হয় মেহেদি রুমির নেই। কারণটা কি, সে তো বর্তমান জেলা বিএনপির যে সমস্ত কমিটি ছিল সে কমিটিতে সে নেই। আর বর্তমান যে কমিটিগুলো হয়েছে এই কমিটিগুলো মেহেদি রুমির কথা শুনবে না, মেহেদি রুমির কথা শুনবে না, যার কারণে মেহেদি রুমির এই গোছানোটা সম্ভব হচ্ছে না। জেলা কমিটিতে আছেন জাকির সাহেব আছেন, তারপরে কুতুব ভাই আছেন, এরা আছেন। আমি এদেরকে অত্যাধিক ভালোবাসি এবং স্নেহ করি, শ্রদ্ধা করি। এখন আমি দেখতেছি যে আমি একটা ইউনিয়ন পর্যায়ে আছি, ইউনিয়ন পর্যায় থেকে কুতুব ভাইয়ের সাপোর্ট পাচ্ছি, জাকির ভাইয়ের সাপোর্ট পাচ্ছি, আমার মেহেদি রুমির দরকার নেই। হ্যাঁ, তখন আমি অন্যরকম হয়ে যাচ্ছি। কিন্তু মেহেদি রুমি যে আজ কতটা বছর, 17টা বছর জেল খেটেছে, গরিবের পাশে দাঁড়িয়েছে, কত কিছু করেছে, এই জিনিসটা ওনারা বোঝে না। ওনারা না বোঝে, ওনারা যদি দায়িত্বটা মেহেদি ভাইয়ের কাছে দিত, মেহেদি রুমির কাছে দিত যে আপনার খোকসা কুমারখালী দায়িত্ব, এই সমস্ত এক করার দায়িত্ব আপনার, তাহলে আমার মনে হয় মেহেদি রুমি এইটা পারত। কিন্তু এই দায়িত্বটা তাকে দেওয়া হয়নি, যার কারণে এই লোকগুলো তার কথা হয়তো শুনছে না, চেষ্টাও করেনি।
জনাব আমিনুল মোল্লা, আপনাকে অসংখ্য ধন্যবাদ Bangladesh ভূমির স্টুডিওতে সময় দেওয়ার জন্য, আমাদের দর্শকদেরকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, বাংলাদেশ ভূমিতে আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি খন্দকার জাহাঙ্গীর হোসেন। আপনারা চোখ রাখুন নিত্য নতুন ভিডিও এবং খবরাখবর পেতে, নতুন নতুন সাক্ষাৎকার পেতে আমাদের সাথেই থাকুন, পেজটিকে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালাম।